হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এলাম। চলো শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু ধর্মে বিবাহিত মহিলাদের হাতে শাঁখা পলা ও চুড়ি না থাকলে বিশ্বাস করা হয় যে তাদের মেকআপ অসম্পূর্ণ। আজ ভিডিওতে আশা করি আমরা শাঁখা পলা ও চুড়ি সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা বলতে চলে যাচ্ছি, যা সব মা বোনেদের জেনে রাখা উচিত। প্রতিটি মহিলার জীবনে শাঁখা পলা ও চুড়ি অনেক গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ এগুলি তার স্বামীর জীবনের সাথে সরাসরি সম্পর্কিত। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী প্রত্যেক নারীকে তার স্বামীর দীর্ঘায়ু কামনার এই সব পথ মানে পড়তে হয়। শুধু তাই নয়, হিন্দু ধর্মে নারীদের যে 16 মানে সজ্জার কথা বলা হয়েছে, তাতে চুড়ির নিজস্ব গুরুত্ব আছে। আজকের ভিডিওতে বলবো চুড়ি সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নিয়ম যা আপনাদের মাথায় রাখা উচিত। যেমন ভাঙা চুড়ি কোথাও রাখতে হবে, মানে কোথায় রাখতে হবে এবং পুরনো চুড়ি দিয়ে কী করবেন। এছাড়াও চুড়ি কেন এবং চুড়ি পরার সমস্ত তথ্য চলুন জেনে নেওয়া যাক। চুড়ি মানে সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা সব সময় মাথায় রাখা উচিত। প্রথমেই বলে রাখি যে আপনি যখনই চুড়ি, শাঁখা, পলা ইত্যাদি পরবেন, সব সময় খেয়াল রাখবেন আপনার মুখ যেন দক্ষিণ দিকে না থাকে। 2 নম্বর, চুড়ি, শাঁখা, পলা ইত্যাদি পরার সময় মা বোনেদের মাথায় রাখতে হবে তাদের চুল যেন মানে খোলা না থাকে। তবে আপনার চুল ছোট হলে বা অন্য কোনো কারণে চুল বাঁধতে না পারলে আপনি মাথায় ঘোমটা দিন, এরপরেই চুড়ি পরা উচিত। তৃতীয়ত, এবার আসি শাঁখা পলা বা মানে অঙ্গনের কথায়, মানে কঙ্গনের কথায়। যখনই সিঁদুর লাগাবেন সব সময় খেয়াল রাখবেন আপনার আঙুলে যেন অবশিষ্ট সিঁদুর লেগে থাকে। তার একটু একটু করে শাঁখা পলা ও কঙ্গনে লাগিয়ে নেবেন। বলা হয় এতে বিবাহিত দম্পতির আয়ু বাড়ে, তাই এটা মাথায় রাখুন। 4 নম্বর, অনেক বিবাহিত নারী বা কুমারী মেয়েরা কালো চুড়ি পরেন। ভুল করে ও কালো চুড়ি পরা উচিত নয়, এটাও করলে পাপ হয়। বিবাহিত মহিলাদের সবসময় হলুদ, লাল, সবুজ ও গোলাপি রঙের চুড়ি বেঁধে নেওয়া উচিত, মানে বেছে নেওয়া উচিত। 5 নম্বর, চুড়ি সম্পর্কিত পরবর্তী জিনিস যা আপনার সর্বদা মনে রাখা উচিত তা হলো আপনার চুড়ি কখনোই অন্য কোনো মহিলাকে দেবেন না।
এবং আপনি নিজে ও অন্য চুড়ি মানে অন্যের চুড়ি পরবেন না। আপনি যদি এটি করেন তবে আপনি আপনার বাড়িতে ঝামেলাকে আমন্ত্রণ জানান। 6 নম্বর, সূর্যাস্তের সময় অর্থাৎ প্রদোষের সময় কোনো বিবাহিত মহিলার চুড়ি, শাঁখা, পলা ইত্যাদি পরা উচিত নয়। আপনি রাতে বা দিনের বেলায় পরতে পারেন, তবে সূর্যাস্তের সময় এটি কখনোই করা উচিত নয়। এছাড়াও বিবাহিত নারীর হাত এক মুহূর্তের জন্যও খালি রাখা উচিত নয়। এটা খুবই অশুভ মনে করা হয়। তাই যখনই আপনি শাঁখা, পলা ইত্যাদি পরিবর্তন করেন তখনই আপনার হাতে একটি রঙিন সুতো বেঁধে নিন। আমরা দেখেছি যে দোকানদার বারবার সবার হাতে একই পুরানো চুড়ি পরিয়ে দেন, তারপর শাঁখা, পলা ইত্যাদি পরিবর্তন করেন। এটা ঠিক নয়। আবার মানে এবার থেকে আপনি আপনার হাতে একটি রঙিন সুতো বেঁধে নেবেন। 7 নম্বর, আপনি হয়তো ভাবছেন চুড়ি মানে পুরাতন হয়ে গেছে, তবে নতুন চুড়ি কিনবো, মানে কিনতে চাইলে মঙ্গলবার কিনবেন না। যদি পারেন তাহলে এখন থেকে শুক্রবারে নতুন চুড়ি পরুন, এটা খুবই শুভ। তবে মঙ্গলবার চুড়ি কিনলে মানে কিনবেন না। এছাড়া ও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি প্রায় বাড়িতে দেখা যায় তা হলো বিবাহিত মহিলারা একে অপরের জিনিসগুলি ভাগ করে নেয়। যখন কোনো বন্ধু বা আত্মীয় বলে যে আপনি বিন্দু খুব মানে বিন্দি খুব সুন্দর দেখাচ্ছে, তখন সে অবিলম্বে একটি তার মাথায় মানে এটি তার মাথায় থেকে খুলে তাকে দিয়ে দেয়। শেয়ার করা ভালো, কিন্তু কিছু কিছু জিনিস আছে যা বিয়ের পর শেয়ার করা উচিত নয়। তার মধ্যে অন্যতম জিনিস হলো আপনার ব্যবহৃত সিঁদুর এবং চুড়ি, যা বিয়ের পর একে অপরের সাথে শেয়ার করা থেকে বিরত থাকা উচিত। 8, এবার পুরনো চুড়ির কথা বলি। ধরুন আপনার চুড়ি পুরনো হয়ে গেছে, যে চুড়িগুলো ভেঙে গেছে সেগুলো ফেলে দিতে পারেন, কিন্তু যে চুড়িগুলো পুরনো হয়ে গেছে সেগুলো নিয়ে কি করবেন? সেগুলো আপনি একে একে সংগ্রহ করুন এবং এই সমস্ত চুড়ি মাঝখানে একটি দড়ি বা সুতো দিয়ে বেঁধে একটি নিরাপদ জায়গায় রাখুন। এগুলি যেখানে সেখানে ফেলে দেবেন না, অনন্ত কখনোই ইচ্ছাকৃতভাবে ফেলবেন না। যখনই আপনি বাইরে যাবেন, নদীর তীরে গেলে নদীতে ফেলে দিন। পুরনো চুড়ি যেখানে সেখানে ফেলে দিলে স্বামীর জীবনে ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে। 9 নম্বর, বাজারে আপনি বিভিন্ন ধরনের চুড়ি পাবেন, কিন্তু যেগুলোকে সবচেয়ে মানে বিশুদ্ধ চুড়ি বলে মনে করা হয় সেগুলো হলো কাচের তৈরি চুড়ি। কিন্তু অনেক সময় এমন হয় যে আমরা যখন কাচের চুড়ি মানে কিনি, তার মধ্যে কিছু চুড়ি পাশ থেকে ভেঙে থাকে। মনে রাখবেন, কখনই ভাঙা চুড়ি ইত্যাদি পরা উচিত নয়। তাই সব সময় এই ধরনের চুড়ি পরার আগে দেখে নিন। 10 নম্বর, বিশ্বাস করা হয় যে কুমারী মেয়েরা যদি তাদের হাতে ভাঙা কাচের চুড়ি পরে তবে বাবা এবং ভাইকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়। তাই সব সময় চুড়ি দেখেই পরুন। 11, আপনাকে সর্বদা চুড়ি সম্পর্কে মনে রাখতে হবে, উভয় হাতের সমান সমান মানে সংখ্যক চুড়ি পরা উচিত নয়। তার মানে ধরুন আপনি আপনার বাম হাতে 9টি চুড়ি পরেছেন, তাহলে আপনি সবসময় আপনার ডান হাতে 10টি পরবেন। এক হাতে কম, অন্য হাতে বেশি। চুড়ি পরার সময় এই নিয়ম অবশ্যই মেনে চলুন। 12 নম্বর, এবার জেনে নিন সোনার চুড়ি সম্পর্কে। কোনো নারী কখনোই শুধু এক হাতে সোনার চুড়ি পরা উচিত নয়। অনেক সময় দেখা যায় মহিলারা এক হাতে সোনার চুড়ি এবং অন্য হাতে মানে ব্রেসলেট বা ঘড়ি পরেন, তবে এটি কখনোই করা উচিত নয়। আপনি যখনই সোনার চুড়ি পরবেন অবশ্যই দুই হাতে পরবেন। 13 নম্বর, ধরুন আপনি যা মানে হাতে অনেক সুন্দর সুন্দর চুড়ি পরে আছেন এবং তারপরে আপনার বাড়িতে মানে অপ্রীতিকর কিছু ঘটনা খবর আসে। অপ্রীতিকরের বলা মানে কারোর মৃত্যুর খবর। তাহলে এমন পরিস্থিতিতে আর কোনো পূজায় এই চুড়ি কখনোই পরবেন না, কারণ এটি অপবিত্র হয়ে যাবে। এছাড়াও ধরুন আপনি কিছু নতুন চুড়ি পরেছেন এবং মানে পার্টিতে গেছেন বা কোনো রেস্টুরেন্টে গিয়ে কিছু আমিষ জাতীয় খাবার খেয়েছেন। অনেকেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করে। এমন পরিস্থিতিতে এই চুড়িগুলো পরার সময় যদি আপনি আমিষ খাবার খেয়ে থাকেন, তাহলে আর কোনো পুজোয় এই চুড়িগুলো পরবেন না। প্রিয় মা ও বোনেরা, এই ছিল চুড়ি সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা প্রত্যেক মহিলার, বিশেষ করে বিবাহিত মহিলাদের জন্য উচিত। কারণ এগুলো সহজ জিনিস নয়, এটি আপনার সোহাগের প্রতীক। যাই হোক, রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর সবাই একটা করে কমেন্ট লিখবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।